কথাটা কিন্তু একেবারে সত্য যে কুকুরের লেজ যতই সোজা করার চেষ্টা করুন, ওটা কখনোই সোজা হয় না। তাতে আপনি এখন ওই কুকুরের লেজে যত দামি তেল লাগান না কেন, সোজা হয় না। ঠিক তেমনই যারা ভণ্ড, যারা বাটপার, তাদেরকে আপনি যতই সাধুবাদ দিন, যতই ভালো কথা বলুন, তারা জীবনেও বাটপাড়ি, জালিয়াতি, ভণ্ডামি এগুলো বন্ধ করে না। এমনকি তার বয়স যতই বৃদ্ধি হোক না কেন, কবরে যাওয়ার শেষ দিন পর্যন্ত সে যদি ভণ্ড হয়ে থাকে, বাটপার হয়ে থাকে, তাহলে ভণ্ডামি, বাটপাড়ি ওই শেষ দিন পর্যন্ত সে করে যাবে। দর্শক, আপনারা নিশ্চিত বুঝে গিয়েছেন যে এই কথাগুলো আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকেই বলছি। মানুষটার বয়স এত হয়ে গিয়েছে, কিন্তু তা সত্ত্বেও দেশের আঠেরো কোটি মানুষের সামনে যে ভণ্ডামিটা করছে, সেটা সত্যি যে কোনো মানুষকে, মানে যারা দুপিটটা দেখছে, এই ভণ্ডকে ভালোবেসে অন্ধবিশ্বাস করে যারা এই ভণ্ডের তাবেদারি করছে তাদের কথা বলছি না, যারা দুটো দিকই দেখছে তারা সত্যি আজ অবাক যে এই বৃদ্ধ মানুষটা ঠিক কি লেভেলের বাটপার। দর্শক, গতকাল বুধবার গুম সংক্রান্ত তদন্ত কমিশন আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, বলা ভালো বাটপার মোহাম্মদ ইউনূসের কাছে একটি তদন্ত রিপোর্ট জমা দিয়েছে এবং সেই রিপোর্টটি পড়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু কিছু কথা বলছে, যে কথাগুলো আপনাদেরকে একটু শুনতে হবে এবং ওনার এই কথার পরিপ্রেক্ষিতে আমি ভিন্ন আরেকটি রিপোর্ট নিয়ে এসেছি যেটা প্রমাণ করে দিচ্ছে যে এই বৃদ্ধ বয়সী মানুষটা ঠিক কী লেভেলের বাটপার ভাই। এখন গুম সংক্রান্ত তদন্ত কমিশন যে রিপোর্টটি গতকাল ইউনূস সাহেবের কাছে দিয়েছে, সেই রিপোর্টটি পড়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস গণমাধ্যমে মন্তব্য করছে যে কি ভয়াবহ এক একটি ঘটনা, আমাদের সমাজের ভদ্রলোকেরা, আমাদেরই আত্মীয় পরিজনেরা গুমের মতো ঘটনাগুলো ঘটিয়েছে, যা গা শিউরে ওঠার মতো ঘটনা। এসব কথা জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, আপনারা যা যা কিছু পেয়েছেন, মানে তদন্ত কমিশন এই গুম সংক্রান্ত বিষয়ে যা যা কিছু পেয়েছেন, তার ভিত্তিতে একটি হরর মিউজিয়াম হওয়া উচিত। হরর মিউজিয়াম বানানোর কথা বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের গা শিউরে উঠছে। আমি মেনে নিলাম আওয়ামী লীগ এতটাই অপশাসন করেছে, এত মানুষকে গুম করে দিয়েছে, তাদের উপরে এত নির্যাতন করেছে, তাই ডক্টর মোহাম্মদ ইউনূস এই সমস্ত মন্তব্য করেছে। আমি অ্যাকসেপ্ট করে নিলাম, কিন্তু এটা আমি অ্যাকসেপ্ট করতে পারছি না যে আপনি এই কথাগুলো বলে সেই একই কাজগুলো আপনিও করছেন।
মানে এটা তো ভণ্ডামি হয় না হয় না? ধরুন আমি আপনাকে বলছি আপনি চোর, কি করে এরকম চুরি করতে পারেন আপনি? কিন্তু পেছনে যদি আমার কাগজপত্র খুলে দেখেন আমি আপনার থেকে অনেক বড় চোর, তাহলে তো আমি ভণ্ড হলাম, তাই না? এবার আসুন দর্শক, গতকালই আরেকটি প্রতিবেদন পাবলিশ হয়েছে। প্রতিবেদনটি লিখেছে ডেভিড ব্যাকম্যান, একজন ব্রিটিশ অনুসন্ধানী সাংবাদিক, যিনি বাংলাদেশি ও ব্রিটিশ সংবাদপত্রের জন্য কাজ করেন এবং তিনি বিশেষভাবে বাংলাদেশে পরিচিত এই জন্য কারণ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সংগঠিত যে যুদ্ধ অপরাধ হয়েছে তার উপরে তিনি বিশেষ প্রতিবেদন পাবলিশ করেছিলেন। সেই জন্যই বাংলাদেশে ডেভিড ব্যাকম্যান বিশেষভাবে পরিচিত। ডেভিড ব্যাকম্যানের রিপোর্টের বিশেষ কিছু অংশ এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারাই বিচার করুন সমস্ত কিছু। দর্শক, তিনি বলছেন যে নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি, সাবেক সাংসদ সদস্য সঙ্গীতশিল্পী মমতাজ এবং অভিনেত্রী নুসরাত ফারিয়া সহ আরও বিভিন্ন বিশেষভাবে পরিচিত মানুষদের নাম তিনি উপস্থাপন করেছে। এখন তিনি বলছে যে এনারা তো বিশেষভাবে পরিচিত, এনারা তো গ্রেপ্তার হয়েছেন এবং এই একই ধরনের ভুয়া আইনের ভিত্তির উপরে আটক রয়েছে এই বিশেষভাবে পরিচিত ব্যক্তিদের বাইরেও সম্ভবত শতাধিক অন্য মানুষ এখন আটক রয়েছে এই ভুয়া আইনের উপরে ভিত্তি করে। কেন ভুয়া আইন বলা হচ্ছে? কারণ তিনি বোঝাচ্ছেন পুরো বিষয়টা যে এনাদের সবাইকে একটি নির্দিষ্ট গোলাগুলির ঘটনায় হত্যা বা হত্যা চেষ্টায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। তবে এই অভিযোগের পক্ষে তাদের সংশ্লিষ্টতা প্রমাণ করে এমন কত এমন কোনো তথ্য প্রমাণ উপস্থাপন করা হয়নি। মানে তাদের যে একটা নির্দিষ্ট গোলাগুলির ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু ওই ঘটনার সাথে তারা সংশ্লিষ্ট, তাদের সংশ্লিষ্টতা আছে, এটা প্রমাণ করে এমন কোনো তথ্য প্রমাণ না আদালতে না থানায় উপস্থাপন করা হয়েছে, কিচ্ছু প্রমাণ উপস্থাপন করা হয়নি। তাদের গ্রেপ্তারের ভিত্তি হচ্ছে ওই সময় আহত বা নিহত ব্যক্তিদের স্বজনদের দায়ের করা এফআইআর। এই এফআইআরে অভিযোগ তোলা হলেও অভিযুক্ত ব্যক্তিদের ঘটনাস্থলে উপস্থিত থাকা বা ওই গোলাগুলির জন্য অর্থ যোগান দেওয়া কিংবা তা উস্কে দেওয়ার কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। প্রমাণ তো ছেড়ে দিন, এই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে প্রমাণের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়নি, এফআইআর এর ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই এফআইআরগুলো কারা করেছে আমরা জানি, বেশ কয়েকটি ঘটনা আমাদের সামনে উঠে এসেছে, সব ভুয়া।
স্বামী মারা গিয়েছে, স্বামী এসে থানায় এসে বলছে যে আমার বউ আমার নামে ভুয়া মামলা করেছে, অমুক এমএলএ অমুক এমপির নামে ভুয়া মামলা করেছে, আমি বেঁচে আছি, আমি নাকি জুলাইতে মারা গিয়েছিলাম। তো এরকমভাবে এফআইআর হয়েছে। তো সেই এফআইআরের উপরে ভিত্তি করে শতাধিক মানুষ এখন জেলে গ্রেপ্তার রয়েছে। তিনি বলছেন যে পুলিশের গ্রেপ্তারের আগে কোনো ধরনের তদন্তের চেষ্টা পর্যন্ত করা হয়নি। মানে যাদেরকে এই বিশেষভাবে পরিচিত যে ব্যক্তি প্লাস আরও শতাধিক যে মানুষ আছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য যে পুলিশ একটা ন্যূনতম তদন্ত চালায়, সেই তদন্তের চেষ্টা পর্যন্ত করা হয়নি। দীর্ঘ কয়েক মাস আটকে রাখার পরও এখনও পর্যন্ত কর্তৃপক্ষ আদালতে এমন কোনো নূতন প্রমাণ উপস্থাপন করতে পারেনি যা এই নির্দিষ্ট অভিযোগগুলোর সঙ্গে তাদের সরাসরি সংশ্লিষ্টতা প্রমাণ করে। মানে যে কারণের জন্য তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আওয়ামী লীগের এই সমস্ত নেতাকর্মী বা সমর্থকদেরকে যে কারণের জন্য গ্রেপ্তার করা হয়েছে, সেই কারণের সুনির্দিষ্ট কোনো প্রমাণ এখনও পর্যন্ত, স্টিল ডেট এখনও পর্যন্ত কেউই উপস্থাপন করেনি। ম্যাজিস্ট্রেট, জেলা আদালত, এমনকি উচ্চ আদালতেও প্রতিটি স্তরে রাষ্ট্রপক্ষের কৌশলী ও আইনজীবীরা জামিনের বিরোধিতা করছেন। আদালতগুলোও প্রমাণের অভাব উপেক্ষা করে এই আটক দেশগুলো বরাবর বহাল রাখছেন। মানে তাদেরকে তো প্রথমত অবৈধভাবে আটক করা হলো, এবার অবৈধভাবে আটক করার পর যখন আদালতে মামলাটা আসছে তখন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা তাদের জামিন বিরোধিতা করছে এবং আদালত মানে প্রমাণ নেই, তাদেরকে আটকে রাখার মতো কোনো প্রমাণ নেই আদালতের কাছে, কিন্তু সেই বিষয়টাকেও উপেক্ষা করে আদালত তাদের জামিনের বিরোধিতা করছে যে আইনজীবীরা, সেগুলো সম্মতি দিচ্ছে। সুতরাং সব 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 মিলিতভাবে এই কাজটা করছে, পুলিশ থেকে শুরু করে আদালত থেকে শুরু করে সরকার তো আছেই। এখন এই নিয়ে এক ধরনের বিশাল বাণিজ্য ব্যবসা চলছে সারা বাংলাদেশে। দুর্ভাগ্যজনকভাবে এসব অনিয়ম নিয়ে নাগরিক সমাজ ও মূলধারার রাজনৈতিক দলগুলো অস্বস্তিকর রকম নীরব। অনেকেই আশা করেছিলেন যে আওয়ামী লীগের শাসনামলের পর এই যে গুম খুন বা অন্যায় আটক, এই অন্যায় আটক রাখা সংস্কৃতির অবসান ঘটবে, কিন্তু তার বদলে দেখা যাচ্ছে নূতন সরকার মুখে সংস্কারের যতই বুলি আওড়াক, এই পুরনো দমনমূলক চর্চা থেকে বেরিয়ে আসতে চায় না।
অর্থাৎ একদম কথা পরিষ্কার, তিনি এই যে গুম কমিশনের তদন্ত হাতে পাওয়ার পর যে একটা অভিনয় করছে, ও বাবা গা শিউরে উঠছে, আওয়ামী লীগের গুম খুনের জন্য আমাদেরকে এখন মিউজিয়াম বানাতে হবে। কিন্তু একজন ব্রিটিশ অনুসন্ধানী সাংবাদিক তিনি বলছে, পুরো বিষয়টা যা বললো সে তো আমরা সবাই জানি, এতে তো এক এক বিন্দু মাত্র মিথ্যে নেই। তো তিনি বলছে যে মুখে যতই বুলি আওড়াক সংস্কারের, আগে যে মেনে নেওয়া হচ্ছে যে আওয়ামী লীগের আমলে এটা হয়েছে, আওয়ামী লীগ গুম খুন করেছে, মেনে নিয়ে বলছে যে মানুষ প্রত্যাশা করেছিল এই বিষয়টার পরিবর্তন আসবে, এই যে শাসন, এই যে সংস্কৃতি, এটার অবসান ঘটবে, এই নূতন সরকার ঘটাবে। কিন্তু নূতন সরকার যতই মুখে বুলি আওড়াক, এই পুরনো দমনমূলক দমনমূলক চর্চা থেকে তারা বেরিয়ে আসতে পারেনি, বরং সেই দমনমূলক মূলক চর্চাটা আরও দুগুণ তিনগুণ বাড়িয়ে দিয়েছে। এখন উল্লেখিত ব্যক্তিরা সহ বর্তমানে যেসব ব্যক্তি কারাগারে রয়েছেন তাদের অনেকের বিরুদ্ধে হত্যা বা হত্যা প্রচেষ্টার কোনো বিশ্বাসযোগ্য অভিযোগ নেই। এই মানুষগুলো বন্দী থাকার মূল কারণ হলো তারা সবাই আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের সমর্থক। মানে এখানে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যুক্ত করা হয়নি, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীদের বলা হচ্ছে না, যারা আওয়ামী লীগের সমর্থক তাদেরই সংখ্যা নিয়ে এত উদ্বিগ্ন হওয়ার মতো একটা রিপোর্ট পাবলিশ হয়েছে। তিনি বলছে যে বাংলাদেশের রাজনীতিতে এখন এমন কিছু শক্তিশালী গোষ্ঠী দৃশ্যমান যারা আইনের যথাযথ প্রক্রিয়া ও মানবাধিকারকে উপেক্ষা করছে। বড় পরিহাসের বিষয় হলো এরাই একসময় ঠিক এ ধরনের আচরণের বিরুদ্ধে সরব ছিল। এই গোষ্ঠীগুলো রয়েছে এই গোষ্ঠীগুলোর রয়েছে প্রবল রাজনৈতিক প্রভাব এবং প্রচারের ক্ষমতা, এবং তারা সম্ভবত কোনোভাবেই আটক আওয়ামী লীগ পন্থীদের মুক্তির পক্ষে যাবে না। তাদের আটক অযৌক্তিক বা ভিত্তিহীন বলে তারা প্রচার করবে। তো দর্শক, একজন বিদেশিক বৈদেশিক সাংবাদিক তিনি যে কথাগুলো বললেন, এর মধ্যে একটা বিষয়ও কি আপনি কোনো মিথ্যে পেলেন? সবই সত্য, সবই সত্য। তিনি বলছেন যে বাংলাদেশের রাজনীতিতে এখন এমন কিছু শক্তিশালী গোষ্ঠী দৃশ্যমান যারা আইনের যথাযথ প্রক্রিয়া ও মানবাধিকারকে উপেক্ষা করছে, মানবাধিকারকে উপেক্ষা করছে। বড় পরিহাসের বিষয় হলো এরাই একসময় ঠিক এ ধরনের আচরণের বিরুদ্ধে সরব ছিল, কিন্তু আজ তারাই সেই একই আচরণটা করছে। কেন এই ধরনের যাত্রা, এই ধরনের নাটক যে গা শিউরে উঠছে, একটা মিউজিয়াম গড়ে তোলা উচিত, এসব নাটক কেন?